আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে ফেসবুকের বয়স তখন খুবই কম সে সময় প্রায় প্রতিদিনই দেখতাম এক ব্যক্তি ফেসবুকে প্রায় প্রতিদিনই ছোট ছোট গাছ লতা গোলম তৃণ এবং বিশেষ করে ফুলের ছবি দিচ্ছেন শুধু ফুলই নয় ফুলের গাছসহ ছবি দিচ্ছেন সেখানে ভদ্রলোকের নাম কাজী হাসান আমি কৌতূহলবশত তার সাথে যোগাযোগ করি এবং জানতে চাই যে তিনি কি কোনো বাগান গড়ে তুলছেন যে বাগানটি কোথায় পরে নাম ঠিকানা জোগাড় করে জানতে পারি এটি মুন্সীগঞ্জের গজারিয়ায় আমি তার কাছে আগ্রহ প্রকাশ করি যে আমি আপনার বাগানটি দেখতে যেতে চাই তিনি সাদরে আমাকে আমন্ত্রণ জানান এমনি এক কোরবানির ঈদের পরে ছুটির মধ্যে আমি গিয়েছিলাম সেখানে সে আজ থেকে প্রায় তেরো চোদ্দ বছর আগের কথা গিয়ে যা দেখলাম সেখানে ছোট ছোট গাছ কিছু ফুলের গাছ তৃণ গোলমোলতা কিন্তু তখনও তেমন বৃক্ষ সেখানে গড়ে ওঠেনি নিজের ঐকান্তিক চেষ্টায় কাজী হাসান তেরোটি বছরে সোনারাং তরুছায় আগে একটি বিশাল ময়ূর হয়ে প্রায় পরিণত করেছে আজ সেখানে যেসব বৃক্ষরাজি রয়েছে সেগুলো সত্যিকার অর্থেই একটি বিশাল বাগানের রূপ পেয়েছে আমি মনে করি যে ঐকান্তিক চেষ্টায় বিগত তেরোটি বছর কাজী হাসান তিল তিল করে সোনারাং তরু ছায়াকে গড়ে তুলেছেন সেটি শুধু আমাদের দেশের জন্যই নয় পুরো বিশ্বের জন্যে ব্যক্তিগত উদ্যোগে বাগান গড়ে তোলার একটি আদর্শ বা প্রতিভূ হতে পারে সোনারাম তরু ছায় তেরোতম প্রতিষ্ঠাবার্ষিকীতে এর প্রতিষ্ঠাতা কাজী হাসানকে জানায় শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সেই সাথে কামনা করি আগামী দিনগুলোতে সোনারং তরু ছায়া উত্তরোত্তর তার ব্যাপক শ্রীবৃদ্ধি করবে এবং ব্যাপকতা বাড়িয়ে এটি সবার কাছে আকর্ষণীয় একটি বাগানে পরিণত হবে আমাদের দেশের আদর্শ হয়ে উঠুক সোনারান্তর ছায়া এই কামনা করছি তেরোতম প্রতিষ্ঠাবার্ষিকীদের